তো কি এইসব হত্যাচার করে ভোটার লিস্টের নাম্বার দিয়ে স্বপ্ন দেখছে আবার কেশপুরে হত্যা করবে আবার বরবেচায় হত্যা করবে আবার ছোট অঙ্গারিয়ায় হত্যা করবে আবার চমকাই তারায় হত্যা করবে আবার কুচবিহারের নার্স বর্ণালী দত্তকে হত্যা করবে আবার বিমলদে হাওড়ার শিক্ষিকাকে হত্যা করবে আবার কৃষকদের ওপর গুলি চালাবে আবার শ্রমিকদের ওপর গুলি চালাবে আবার আনন্দমার্কেদের পুড়িয়ে মারবে বিজেপির সাথে হাত মিলিয়ে সাথে সাথে মিলিয়ে জগাই মাধাই গদাই হয়েছে সব ভাই ভালো এদের চিহ্নিত করুন আর ভোটার লিস্ট যখন শুরু হবে দরকার হলে একদিন অফিস কামাই করবেন কিন্তু নামটা তুলে দেখে আসবেন তারপরে যেন আর কাটতে না পারে সেটা দেখবেন